আমরা প্রত্যেকটা মেয়ে চাই একটা সাজানো গোছানো সংসার থাক, সেই সংসারে টাকা পয়সা অনেক কম বা দামির দামি কোনো জিনিস না থাক, সব কিছু কম দামি, তারপরও চাই আমরা সামর্থ্যের মধ্যে সাধ্যের মধ্যে পরিপাটি সাজানো গোছানো একটি সংসার।
থাক।
সো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সকাল সকাল ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে।
ঘর
দুয়ার সাজাতে তো আমার অনেক বেশি ভালো লাগে, আমার সামর্থ্যের মধ্যে যা কিছু আছে তা দিয়ে সাজিয়ে রাখতে আমি অনেক পছন্দ করি। সকাল সকাল আগে বিছানাটা বাজ করে নিলাম, এখন আমি নাস্তা বানাবো সবার জন্য। এই তো ডাইনিংয়ে চলে আসলাম, ডাইনিং টেবিলে আমি এখন রুটিগুলো এক এক করে সবগুলো বেলে নিব। সবার জন্য আজকে পরোটা বানাবো। যদি আমি রুটি খুব ভালোভাবে বানাতে পারি না, এই জীবনে আমার এই কাজটা কখনোই শেখা ভালোভাবে হয়ে ওঠেনি। রুটি আমি ভালোভাবে বেলতেও পারি না, ভালোভাবে খোলাও দিতে পারি না।
আবার না
খোলা দিতে গেলে রুটি আমার একদম ফুলে না, আর এটা আমার সারা জীবনে একটা কষ্ট মনের ভিতরে থেকে গেল।
মানুষ
সে চেষ্টা করলে পারে না, জীবনে এমন কোনো কাজ নাই, কিন্তু আমি অনেকবার চেষ্টা করেও এই কাজে আমি অনেক ব্যর্থ হয়েছি। জীবনে আমি সুন্দরভাবে ভালোভাবে ফুলকো রুটি বানাতে পারি না।
ফুলকো
মাঝে মধ্যে রুটি বানাতে আসলে আমার কাছে এমন বেজার লাগে, তখন মনে হয় যে একটা কাঠের রুটি মেকার কিনে নিই, আবার ভাবি ঠিক মতো হবে কিনা, কখনো যেহেতু আগে ব্যবহার করি, তারপরে যদি ঠিক মতো না হয় তাহলে তো আমার অযথা আবার জিনিসটা কিনে ঘরে ফেলে রাখা হবে, সেই চিন্তা থেকে আর কিনা হয়ে ওঠে না।
তারপরে
আর এদিক দিয়ে তো আমি রুটি ভালোভাবে বানাতে না পারলেও আমার পরিবারের সবাই যেহেতু রুটি খেতে অনেক পছন্দ করে, তাই আমি ইচ্ছে করি তাদের জন্য ভালো না হলেও রুটিগুলা বানাই। যেমন ভাবে বানাই না কেন, দেখতে যেমনই হোক না কেন, তারপরে তারা যদি খেয়ে তৃপ্তি পায় সেটাই আমার সবচেয়ে বড় আনন্দ। আর এদিক দিয়ে সংসারে কাজ করতে করতে যখন অনেক বেশি ক্লান্ত হয়ে যায় তখন খুব বেশি মনে পড়ে আমার শ্বশুর বাড়ির কথা, কারণ একমাত্র আমার শ্বশুর বাড়িতে আমার শান্তি, সেখানে গেলে আমার কোনো কাজকর্ম করতে হয় না।
তো যে
কয়দিন থেকে আসি খুবই আরামের সাথে থেকে আসি, কাজে কোনো প্যারাই থাকে না। আমার একমাত্র যা আমাকে কোনো কাজই করতে দেয় না আল্লাহর রহমতে। আর এই তো এদিক দিয়ে কোনো রুটি আমার ফুলকো ফুলকো ভাবে ভাজা হয়ে উঠতেছে না, কোনোভাবে শুধু ভেজে নিতেছি। আর এদিক দিয়ে তুমি মেরাব্বু নাস্তা খাওয়ার জন্য বসে আছো।
এই তো
এদিক দিয়ে রুটিগুলো ভাজতে গিয়ে আমার মনে হচ্ছে যে হঠাৎ করে খুব বেশি গরম পড়ে গিয়েছে, কারণ আমার অনেক বেশি গরম লাগছিল তখন। আর এই তো এদিক দিয়ে অনেক দিন পর এভাবে দাঁড়িয়ে অনেকটা সময় নিয়ে রুটিগুলা বানালাম, সেই জন্য কিছুটা অস্থিরতা লাগছিল। আমরা মায়েরা, মেয়েরা, বউরা, বোনেরা ঠিক এভাবেই সংসার করি, আর এতে আমাদের সুখ, এতে আমাদের আনন্দ খুঁজে পায়। পুরুষ মানুষরা যেমন ঘরে সুখ শান্তির জন্য বাহিরে তারা দিনরাত পরিশ্রম করে, তেমন কিন্তু আমরাও ঘরে সুখ শান্তির জন্য ঘরের ভিতরে অনেক পরিশ্রম করে থাকি, যেটা হয়তো অনেকে বুঝতে পারে বাহির থেকে, আবার অনেক পুরুষই বুঝতে পারে না।
না।
যেমন আমার হাজবেন্ড কখনো যদি হাসি ঠাট্টা করে বলে যে সারাদিন ঘরে থেকে করো কি, তখন কিন্তু আমার অনেক রাগ হয়। আর এরকম যে শুধু আমার হাজবেন্ড বলে এমনটি না, এরকম আরো অনেক স্বামীকে আমি বলতে শুনি বা অনেক পুরুষ মানুষকে এরকম কথাটা আমি বলতে শুনি যে আমরা সারাদিন ঘরে বসে করি কি, শুধু তো রান্না বান্না করি আর খাই দাই, এই তো আমাদের কাজ। আর এই দিক দিয়ে তো অনেক পুরুষই আছেন যারা বাইরে কাজ করে আবার ঘরে এসে নিজে রান্না করে খেতে হয় বা নিজে রান্না করে খান। আশা করি তারাই ভালো বুঝেন যে আমরা মেয়েরা ঘরে রান্না বান্নার কাজে কতটুকু কষ্ট করি। সংসারে কাজ করে ততটা কষ্ট পাই না, মানসিকভাবে যতটা কষ্ট পাই আপনাদের ওই কথাটা শুনে যে আমরা সংসারে সারাদিন কি করি।